আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা ইনশাআল্লাহ আরবি ব্যাকরণের মারেফা নাকেরা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো মারেফা নাকেরা এই দুটো জিনিসটা কি, তার আগে এটা আমরা আগে জেনে নিই। নাকেরা মানে হচ্ছে অনির্দিষ্ট। যেমন দেখেন, রজুলুন, রজুলুন মানে একজন লোক, ওয়ালাদুন মানে একজন ছেলে। এরা দ্বারা বোঝানো হচ্ছে যে কোনো একজন ছেলে। আপনাকে আমি যদি বলি আমাকে একটি বই দাও, তখন অর্থ হবে আমাকে যে কোনো একটি বই দাও, তোমার সামনে যত বই আছে ওই বইগুলোর মধ্যে থেকে আমাকে যে কোনো একটি বই দাও। আর আমি যদি আপনাকে বলি যে আমাকে এই বইটি দাও, তাহলে আপনাকে এই বইটাই দিতে হবে, অন্য কোনো বই দেওয়া যাবে না। যখন আপনাকে আমি একটি বই দিতে বলছি তখন এটা কি হয়ে যাচ্ছে? যে কোনো একটি হয়ে যাচ্ছে, অর্থাৎ অনির্দিষ্ট, নির্দিষ্ট না যে এটাই দিতে হবে ওটা দিতে হবে না, এমন কোনো নির্দিষ্টতা নাই। তাই এটাকে কি বলা হয়? নাকেরা। নাকেরা মানে হচ্ছে অনির্দিষ্ট। তো যে ইসিম দ্বারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থান বোঝায় তাকে কি বলা হয়? নাকেরা বলা হয়। তারপরে দেখেন, নাকেরা আমরা কীভাবে বুঝব? নাকেরা সেইভাবে আপনার শব্দের শেষে পেশ থাকে। যেমন দেখেন ওয়ালাদুন, এখানে তানবিন আছে। ওয়ালাদুন মানে স্বাভাবিকভাবে কি থাকবে? নাকেরা হলে আপনার তানবিন হবে, অর্থাৎ কখনো আলিফ লাম যুক্ত হবে না। অর্থাৎ যে শব্দের শেষে আপনি যখন দেখবেন তানবিন আছে, যেমন দেখেন জা ওয়ালাদুন, এমন যখন থাকবে, তানবিন থাকবে, তখন আপনি কি মনে করবেন? এটা নাকেরা। অর্থাৎ যে সাধারণত শব্দের শেষে কি থাকে, তানবিন যদি থাকে তাহলে এটা কি বোঝায়? অনির্দিষ্ট বোঝায়। যেমন আমি যেটা আরেকটা উদাহরণ দিই, জা আল ওয়ালাদু, এখানে দেখেন আল ওয়ালাদু এক জায়গায় কি হয়েছে, এক জায়গায় শুধু পেশ হয়েছে আর আরেক জায়গায় তানবিন হয়েছে, এই কারণে এটা নাকেরা। আর এটা কি? মারেফা। কারণ শব্দের শেষে যদি আপনার তানবিন হয় তাহলে মনে করবেন এটা কি? নাকেরা। আচ্ছা, তারপরে দেখেন, যেমন দেখেন কলামুন, কলামুন অর্থ কি? একটি কলম, মানে যে কোনো একটি কলম। মাদ্রাসাতুন, তানবিন আছে, তাই আপনি কি বলবেন? একটি বিদ্যালয়, অর্থাৎ যে কোনো একটি বিদ্যালয়। রজুলুন, একজন পুরুষ, অর্থাৎ যে কোনো একজন পুরুষ। যেমন দেখেন জা রজুলুন, জা রজুলুন অর্থ কি? একজন লোক এসেছে। আপনি জানেন না যে কোন লোক এসেছে। আপনি আপনি কি আপনাকে যদি আমি বলি একজন লোক এসেছে, আপনি কি বলবেন? কোন লোক এসেছে, লোকটার নাম কি? আর আমি যদি এটা কি হয়ে যাচ্ছে, অনির্দিষ্ট হয়ে যাচ্ছে। আর আমি যদি আমি বলি যে ওই লোকটা এসেছে, গতকাল যে এসেছিল ওই লোকটা আজকেও এসেছে, তার মানে কি আপনি নির্দিষ্ট বুঝতে পারছেন যে কোন লোকটা এসেছে। তো নাকেরা মানে হচ্ছে অনির্দিষ্ট। সেইভাবে যদি শব্দের শেষে তানবিন থাকে তাহলে আপনি মনে করবেন যে এটা কি নাকেরা। আর যদি তানবিন না থাকে তাহলে সেটা কি ধরবেন? মারেফা। এখন মারেফা মানে, মারেফা যদি আমরা যখন আমরা নাকেরা বুঝলাম তখন তো আমরা মারেফাও বুঝতে পেরেছি যে মারেফা মানে হচ্ছে নির্দিষ্ট। যেমন আপনাকে আমি যদি বলি এই ছেলেটা এসেছে, তখন আপনি বুঝতে পারছেন যে কোন ছেলেটা এসেছে। আপনাকে যদি আমি বলি যে এই বইটা আমাকে দাও, আপনার সামনে ধরেন অনেক বই আছে, আপনি আপনাদের আপনারা দুইজন একটা লাইব্রেরিতে আছেন, এখন আপনি আপনার বন্ধুকে বলছেন যে আমাকে এই বইটা দাও, তখন আপনার বন্ধুকে কি দিতে হবে? যে বইটার দিকে আপনি ইঙ্গিত করেছেন সেই বইটাই কি দিতে হবে, অন্য কোনো বই দিলে হবে না। আপনাকে আপনি বললেন যে আমাকে আরবি বইটা দাও, আর পাশে ধরেন ইংরেজি বই আছে, অঙ্ক বই আছে, আপনার বন্ধু আপনাকে কি দিবে? আরবি বইটাই দিবে, ইয়া ইংরেজি বই দিতে পারবে না। তো এটা মানে কি নির্দিষ্ট। মারেফা মানে হচ্ছে নির্দিষ্ট, অর্থাৎ যে ইসিম দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা আহ, স্থানকে বোঝানো হয় তাকে কি বলা হয়? মারেফা বলে। আচ্ছা, তো এখন মারেফা কত প্রকার? যে আমরা য- এখন মারেফা যে একটা শব্দ, আরবি একটা শব্দ, এটা যে মারেফা না নাকেরা, এটা আমরা কীভাবে বুঝব? মারেফা হয় বা আবার কীভাবে মারেফা বানাবো কীভাবে, এই এই সম্পর্কে এখন আমরা জানি। তো মারেফা আপনার সাত ভাবে তৈরি হয়। মারেফা আপনার কয়ভাবে তৈরি হয়? সাত ভাবে তৈরি হয়। একটা হচ্ছে, এখন আমরা সাত প্রকার নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো এই সাত, যদি কোনো শব্দ এই সাত প্রকারের কোনো একটির মধ্যে যদি পড়ে, কোনো একটির মধ্যে যদি আসে, তাহলে মনে করবেন যে কি এটা মারেফা। আর যদি এই সাত প্রকারের কোনো এক প্রকারের মধ্যে না আসে তাহলে মনে করবেন যে এটা নাকেরা। তো যেমন দেখেন প্রথম প্রকার দেখেন, যদি কোনো শব্দে কি থাকে, আলিফ লাম থাকে। যেমন দেখেন ওয়ালাদুন, ওয়ালাদুন মানে একজন ছেলে। আপনি যদি আলিফ লাম যুক্ত করেন তখন কি হয়ে যাবে? আল ওয়ালাদু, এই তানবিনটা আর থাকবে না। আল ওয়ালাদু অর্থ কি? ছেলেটি। যেমন আপনি বলতে পারেন হাজা কিতাবুন, হাজা কিতাবুন অর্থ ইহা একটি বই। এখন আপনি যদি বলেন হাজাল কিতাবু, কিতাবুনের শুরুতে আপনি যদি আলিফ লাম যুক্ত করেন তখন কি হয়ে যাবে? অর্থ হবে এই বইটি। আর আগেরটার অর্থ ছিল কি? এটা একটি বই, এটা কি অনির্দিষ্ট। আর এই বইটি, এটা কি নির্দিষ্ট।
আপনাকে আমি বললাম যে আম- এ, আহ, একটি বই, আমাকে আমাকে একটি বই দাও, যেমন আতিনি কিতাবান, আমাকে একটি বই দাও, তখন অর্থ হবে কি যে কোনো একটি বই দাও। আর আমি যদি আপনাকে বলি আতিনি হাযাল কিতাব, অর্থ কি আমাকে এই বইটা দাও। অর- আপনি যে বইটা থেকে ইঙ্গিত করেছেন সেই বইটাই দিতে হবে, অন্য কোনো বই দেওয়া যাবে না। এটা কি মারেফা। তো যে কোনো শব্দের শুরুতে আপনি যদি আলিফ লাম যুক্ত করেন তাহলে সেটা কি হয়ে যায়? নাকেরা হয়ে যায়। কোনো নাকেরা শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে তা মারেফা হয়ে যায়। আলিফ লাম যুক্ত হওয়ার সাথে সাথে শব্দের শেষে থেকে তানবিন উঠে গিয়ে একটি পেশ বা জবর হয়। যেমন দেখেন হাজা, যেমন এখানে আতিনি কিতাবান তানবিন ছিল, কিন্তু আপনি যখন আলিফ লাম যুক্ত করলেন তখন কি হয়ে যাচ্ছে? আতিনি হাজাল কিতাবা, মানে তানবিন আর থাকছে না। মানে আলিফ লাম যুক্ত হলে কোন শব্দে কি থাকে না? তানবিন থাকে না। যেমন উদাহরণ দেখেন, কিতাবুন একটি বই, আল কিতাব অর্থ কি বই কি, বাইতুন অর্থ কি একটি ঘর, আল বাইতু মানে কি ঘর কি, মাসজিদুন অর্থ কি একটি মসজিদ, আল মাসজিদু মানে কি মসজিদ কি। আপনাকে আমি বললাম যে আহ, চলো ওই মসজিদে যাই, ওই মসজিদে যাই, এটা কি নির্দিষ্ট। আর আমি বললাম, আমি আপনাকে বললাম যে চলো আমরা একটা মসজিদে যাই, তার মানে কি যে কোনো একটা মসজিদে গেলেই হবে। এটা কি অনির্দিষ্ট। তার মানে আর কোনো শব্দের শুরুতে আপনার আলিফ লাম যুক্ত হলে সেটা কি হয়ে যায়? মারেফা হয়ে যায়। তারপরে দুই নম্বর, মারেফা হওয়ার একটা কারণ কি আলিফ লাম যুক্ত হওয়া। তো দুই নম্বর কারণ কি? নামবাচক শব্দ হওয়া। যেমন দেখেন রশিদুন, রশিদুন একটা মানুষের নাম, নাম যেহেতু এই কারণে এটা কি হয়ে গিয়েছে? মারেফা হয়ে গিয়েছে। তার মানে কোনো ব্যক্তি, স্থান, নদী এসবের নাম হলে কি হয়ে যায় আপনার? মারেফা হয়ে যায়। যেমন আপনি মক্কা, মক্কা কি একটা জায়গার নাম, এখানে এটা এমনি মক্কা না- জায়গার নাম হওয়ার কারণে এটা কি হয়ে গিয়েছে? আপনার মারেফা হয়ে গিয়েছে। একইভাবে ফাতিমাতু, ফাতিমাতু এটাও কি হয়ে গিয়েছে? ফাতিমাতু আহ, এটাও আপনার মারেফা হয়ে গিয়েছে, কারণ এটা কি নাম। আর দেখেন রশিদুন, রশিদুন এখানে কি আছে? তানবিন হচ্ছে। কিন্তু আপনারা যে নাকেরা ক্ষেত্রে একটা বিষয় পড়েছিলেন না যে যে সাধারণত কি হয়ে যায় আপনার তানবিন, এ, তানবিন হয়, এটা সাধারণত বলা হয়েছে, মানে এটা সব ক্ষেত্রে না, কিছু বেশিরভাগ জায়গায় কি হয়ে থাকে সেগুলো তানবিন হলে এমন হয়। তারপরে জমি, জ- ইয়া, নাম নাম বলতে যত নাম আছে সকল নাম কি আপনার মারেফা। যেমন দেখেন, ব্যক্তির নাম মোহাম্মাদুন, মোহাম্মদ, খাদিজাতু, খাদিজা, তার স্থানের নাম মাক্কাতু, আল কাহিরাতু, এর আলিফ লাম আছে, আলিফ লাম ছাড়াও কি মারেফা হয়। তারপরে উপাধি আল ফারুক, as-সিদ্দিক, এগুলো কি উপাধি যেগুলো আছে এগুলো কি হয়ে যায়? মারেফা হয়ে যায়। তার মানে এক প্রকার মারেফা হয় আলিফ লাম যুক্ত হওয়ার কারণে, দুই প্রকার মারেফা হয় আপনার কি যুক্ত নামবাচক শব্দ হওয়ার কারণে। যেমন আপনার নাম যদি রাশেদ হয় তাহলে আপনি মারেফা। আপনার নাম যদি খালেদ হয় তাহলে আপনি কি মারেফা। আপনার বন্ধুর নাম যদি রাশেদ হয় তাহলেও সে কি হবে? মারেফা হয়ে যাবে। তারপরে দেখেন জমি, জমির মানে সর্বনাম। যেমন আমরা বাংলায় বলি না যে তুমি, আমি, সে, এগুলো সবগুলো কি মারেফা। কারণ আপনি জমির আপনি নির্দিষ্ট একজন ব্যক্তিকেই ইয়া করে বলবেন, লক্ষ্য করে বলবেন। যেমন আপনি বলবেন যে তুমি, তুমি মানে কি যে আপনি নির্দিষ্ট করে বলছেন যে তুমি। আপনি আবার সে, আপনি সে বলতে মানে যাকে বোঝাচ্ছেন সে কি নির্দিষ্ট, নির্দিষ্ট একজনকে বলছেন কি সে। যেমন আপনি বলতে পারেন সে এসেছে, তার মানে কি রাশেদ এসেছে। কারণ সে আপনি তখনই বলবেন, আপনি বাংলাতেই চিন্তা করেন আপনি সে কখন বলবেন, সবে আপনি জানেন চিনেন না জানেন না, তখন আপনি কি বলবেন? একজন লোক এসেছে। আর আপনি যদি চিনেন তাহলে আপনার যাকে বলছেন সেও যদি চিনে তাহলে আপনি কি বলবেন? সে এসেছে। আপনাকে আমি জিজ্ঞেস করলাম রাশেদ কি এসেছে, আপনি বললেন হ্যাঁ সে এসেছে। দেন আপনি এটা কি হচ্ছে নির্দিষ্ট হওয়ার পরে আপনি কি সর্বনাম বলছেন। আপনি শুরুতে আপনি যদি বলেন যে আহ, রাশেদ আহ, একজন এসেছে, সে এসেছে, ধরেন আপনি শুরুতেই বললেন কেউ আপনিও চেনেন না, যাকে বলছেন সেও চেনেন না, সেক্ষেত্রে আপনি কি কখনোই বলেন না যে সে এসেছে। নির্দিষ্ট ব্যক্তি হলে আপনি কি বলেন? জমির বা সর্বনাম ব্যবহার করেন। তো আরবিতে জমির বা সর্বনাম এগুলো অনেকগুলো আছে, বা পাঁচ প্রকার আছে। এটা জমির আলোচনা, আমরা জমির নিয়ে আলোচনা করব। তো দেখেন জমির কি কি আছে, যেমন আনা অর্থ কি আমি, নাহনু অর্থ কি তুম আমরা, আন্তা অর্থ কি তুমি, হুয়া হিয়া অর্থ কি সে। তারপরে আরেকটা হচ্ছে হু, হা, কা, কি, আপনা, ইয়া, এগুলো কি অর্থ কি তোমার, আমার, তার, এগুলোর অর্থ। তো জমির বলতে যত জমির আছে সকল জমির কি মারেফা। তিন প্রকার। প্রথম প্রকার আলিফ লাম যুক্ত হলে আল মারুফ বিল্লাম, যে আলিফ লাম যেটাকে বলা হয়। আর দ্বিতীয়টা হলো আল আলাম মানে নামবাচক শব্দ, যেগুলোর নাম শব্দ আছে ওগুলো। আর জমাইর মানে সর্বনাম। চার নম্বর হচ্ছে আসমাউল ইশারা, মানে আপনি যেটাতে ইঙ্গিত করছেন সেটাকে আপনি কি বলে? আসমাউল ইশারা বলে। যেমন আপনি কখন বলবেন যে এই লোকটা আসছে, যখন আপনি নির্দিষ্ট একজনকে বলবেন তখনই আপনি কি বলবেন যে এই লোকটা এসেছে। আপনাকে বললাম, আপনি বললেন যে এটা একটি বই, তার মানে আপনি কি বইটার দিকে ইঙ্গিত করে দিচ্ছেন, নির্দিষ্ট করে দিচ্ছেন যে হ্যাঁ এটা একটি বই। এই যে ইঙ্গিত করে দিচ্ছেন না, নির্দিষ্ট করে দিচ্ছেন না। নির্দিষ্ট না করলে কিন্তু আর কিন্তু আপনি আসমাউল ইশারা বলতেন না, মানে ইঙ্গিতবাচক শব্দ বলতেন না, যে বলতেন না যে এটা একটি বই, তখন আপনি বলতেন একটি বই, শেষ। তো আপনি যখন ইয়া নির্দিষ্ট করছেন তখনই আপনি কি বাংলাতে, বাংলার সাথে আপনি আরবিটাকে একটু মিলান, যে বাং- আপনি বাংলায় কখন নির্দিষ্ট হয়, আপনার কথা কখন নির্দিষ্ট হয়, তাহলে আপনি দেখবেন যে আরবি আর বাংলা তেমন কোনো ব্যবধান নেই, মানে এগুলোর ক্ষেত্রে। আপনি যদি মানে আরবিটাকে ভিন্ন একটা জিনিস আর বাংলাটাকে আরেকটা একটা জিনিস এমন মনে করেন, তাহলে আপনার জন্য ব্যাকরণ আরবি ভাষাটা এটা একটু কঠিন হবে। তো আপনি যদি বাংলার সাথে সাথে আরবিটাকে একটু তুলনা করে করে ইয়া করেন, কোন জায়গায় মিল হবে, কোন জায়গায় ভিন্নতা হবে, এটাই স্বাভাবিক বা ভাষার ক্ষেত্রে। কিন্তু আপনি মিলাবেন তাহলে বুঝতে পারবেন। তো আসমাউল ইশারা মানে এটা, ওটা, এই, ওই, এগুলো কি হয় আপনার মারেফা হয়। যেমন হাজা অর্থ কি এইটা, আপনি বলবেন হাজা কিতাবুন মানে কি এটা একটি বই। দেখেন আপনি যখন বলেছেন হাজা, হাজা যখন বললেন যে আপনার তখন মানে তখন বইটা আপনার হাতে কি আপনার হাতেই ছিল, আপনি হাতে দেখে ইঙ্গিত করে বলছেন যে আহ এটা একটা বই, এটা কি হয়ে গেল? নির্দিষ্ট হয়ে গেল। আপনি বললেন যে এই বইটা নাও, তার মানে কি এই যে বললেন এটা কি নির্দিষ্ট হয়ে গেল। তাহলে জালিকা অর্থ কি ওটা, দূর, দূরবর্তী বোঝায়। তো প্রথম প্রকার আলিফ মুআররফে আলিফ লাম, দুই নম্বর আল আলাম, চার নম্বর আল জামাইল, তিন নম্বর হচ্ছে আল জামাইল, চার নম্বর হচ্ছে আসমাউল ইশারা, পাঁচ নম্বর হচ্ছে আল আসমাউল মাউসুলা, মানে যে শব্দগুলোকে দুটি বাক্য বা বাক্যাংশের মধ্যে সম্পর্ক স্থাপন করে আহ, সেগুলোকে কি বলা হয়? মারিফা বলা হয়, রিলেটিভ নাউন যেটা। যেমন আল্লাহ আল্লাতি, আল্লাহ গানি, আল্লাহ তানি। যেমন আপনি বলবেন আহ, আমি ওই বইটা পড়েছি যা তুমি লিখেছো। এই যে যা তুমি লিখেছো, তার এটা কি হয়ে যাচ্ছে আপনার মারেফা হয়ে যাচ্ছে। আর আপনি এগুলো কি এই শব্দগুলো স্বাভাবিকভাবে কি আপনার আলিফ লাম যুক্ত শব্দের পরেই ব্যবহার করেন, মানে উম, সব ক্ষেত্রে আলিফ লাম যুক্ত শব্দের ক্ষেত্রে ব্যবহার হয় না, আলিফ লাম যুক্ত শব্দের পরেও ব্যবহার হয়, আবার আলাদাভাবেও ব্যবহার হয়। কিন্তু আপনার কি যে আসমাউল মাউসুলা এগুলো কি হয়ে যায়? নির্দিষ্ট হয়ে যায়। তো এটা আসমাউল মাউসুলা নিয়ে আমরা এই আল আসমাউল মাউসুলার ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে প্রথম প্রকার কি ছিল? আল মুআররাফ, আল মুআররাফ বি আলিফ লাম, তিন দুই নম্বর আল আলাম, তিন নম্বর আল জামাইর, চার নম্বর আসমাউল ইশারা, পাঁচ নম্বর আল আসমাউল মাউসুলা। ছয় নম্বর কি? আল মুদাফ ইলা মারিফা, মানে কি? ধরেন ইয়া রাশেদের বই, কিতাব আচ্ছা, কিতাবু রশিদিন। দেখেন রশেদ, রশেদ কি মারেফা না নাকেরা? এই যে দেখেন মারেফা, কারণ কি এই যে দ্বিতীয় নিয়ম অনুসারে আল আলাম নামবাচক শব্দ, রাশেদ যেহেতু নামবাচক শব্দ, তাই এটা কি হয়ে গিয়েছে? মারেফা হয়ে গিয়েছে। মুজাফুন ইলাইটা কি হয়েছে? মারেফা হয়েছে। যেহেতু নিয়ম হচ্ছে মুজাফুন ইলাইহি যদি মারেফা হয় তাহলে মুজাফটাও কি হয়ে যায়? মারেফা হয়ে যায়। দেখেন একটা আহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, যখন একটি নাকেরা শব্দকে আহ মুজাফ মানে যাকে মুজাফ বলে উপরের পাঁচ প্রকারের যে কোনো একটি মারেফা শব্দের সাথে সম্বন্ধ করা হয় তখন ও নাকেরা মারেফা হয়। যেমন দেখেন রশিদুন মানে কি বলা হচ্ছে, মানে মুজাফুন ইলাইহি যদি মারেফা হয়, মানে যে কোনো একভাবে ধরেন এখানে দুই নম্বর কারণে কারণে মারেফা হয়েছে রাশেদ নাম হওয়ার কারণে। আপনি যদি আহ জমিরের হিসাব করেন, যেমন কিতাবুহু অর্থ কি? তার বই। এখানে কি জমিরের কারণে জমি কি হয়েছে? মারেফা হয়েছে। তারপরে আপনি যদি আলিফ লাম যুক্ত করেন যে কিতাবুল ওয়ালাদি, তাহলে এটা কি হয়েছে? এটাও আহ, এটাও মারেফা। দেখেন আল ওয়ালাদু এটা কি হয়েছে? মারেফা হয়েছে। তো এই যে বলা হচ্ছে যে আপনার মুজা- নি- সোজা কথা মনে রাখেন, মুজাফুন ইলাইহি যদি কোনো কারণে মারেফা হয় তাহলে মুজাফটাও কি হয়ে যাবে? মারেফা হয়ে যাবে। যদিও কি থাকবে না মুজাফুন ইলাইহিতে আলিফ লাম থাকবে না, তারপরেও কি হয়ে যাবে আপনার মুজাফুন ইলাইহি মারেফা হওয়ার কারণে মুজাফটাও কি হয়ে যাবে? মারেফা হওয়ার কারণে মারেফা হয়ে যাবে। তো কিতাবু রাশিদিন, এখানে কিত- রাশিদ মুজাফুন ইলাইহি মারেফা হওয়ার কারণে মুজ- ইয়া, রা- কিতাবুনটাও কি হয়ে গিয়েছে? মুজাফটা মারেফা হয়ে গিয়েছে। হু এই জমিটা মারেফার কারণে কিতাবুনটাও কি হয়ে গিয়েছে? মারেফা হয়ে গিয়েছে। আল ওয়ালাদু মুজাফুন ইলাইহি মারেফার কারণে কিতাবুনটাও কি হয়ে গিয়েছে? মারেফা হয়ে গিয়েছে। যেমন দেখেন নাকেরা, এখানে বাবুল বাইতি, এখানে আল বাইতু মুজাফুন ইলাইহি মারেফার কারণে মুজাফটা কি হয়ে গিয়েছে? এখানে বাবু শব্দটি আল বাইতের সুযুক্ত হয় মারেফা হয়ে গিয়েছে। সাইয়ারাতু মুহাম্মাদিন, মুহাম্মাদুন নামবাচক শব্দ এবং এটা মারিফা, তাই সাইয়ারাতুনটা কি হয়ে গিয়েছে? মুজ- মারিফা হয়ে গিয়েছে। তো সাত নম্বর ইয়া, প্রকার হচ্ছে আপনার আল মুনাদ আল মাকসুদ, মানে নির্দিষ্টভাবে সম্বোধিত ব্যক্তি। যখন ইয়া বা অন্য কোনো সম্বোধন সূচক অব্যয় দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে ডাকা হয় তখন ওটা কি মারিফা হয়। যেমন দেখেন আপনার সামনে দিয়ে রাশেদ যাচ্ছে, আপনি কি বলেন বাংলায়? রাশেদ, এই রাশেদ, এই রাশেদ এদিকে আসো। এই যে এই বলছেন, কিংবা হে রাশেদ এদিকে আসো, এই যে ডাকছেন না, নির্দিষ্ট একজন ব্যক্তিকে তো ডাকছেন। তো আরবিতে কি দিয়ে ডাকবেন? ইয়া দ্বারা ডাকবেন। তো ডাকা, আপনি কাউকে ডাকলে স্বাভাবিকভাবে নির্দিষ্ট ব্যক্তিকে ডাকেন। আপনি যে বলেন হে রাশেদ এদিকে আসো, তার মানে রাশেদ, নির্দিষ্ট রাশেদকে আপনি ডাকছেন। তো ডাকে যাকে ডাকছেন সেটা কি আপনার মারেফা।
তো এই কারণে কি হবে, ইয়া রশিদ, আপনি নির্দিষ্ট ব্যক্তিকে যেহেতু দেখেন, এই কারণে আর ডাকার ক্ষেত্রে যেহেতু ইয়া আর নিদা ব্যবহার করা হয়, তাই এটা কি আপনি নির্দিষ্ট ব্যক্তিকে ডাকতে হলে ইয়া ব্যবহার করতে হবে। আপনি বাংলায় যেমন বলেন হে কিংবা এ রাশেদ এদিকে আসো, তো আরবিতেও কি ইয়া, ইয়া রাশিদ মানে কি হে রাশেদ এদিকে আসো। আর আল মুনাদা মাকসুদা দেখেন, আপনি আপনি ধরেন কোনো একটা রুমের মধ্যে আটকে গিয়েছেন, এ ভিড় বাইরে থেকে কেউ দরজা আটকে দিয়েছেন, এখন আপনি চাবিও আপনার কাছে নেই যে আপনি দরজাটা খুলবেন। তখন আপনি একজনকে লেখে বলছেন, এই কেউ কি আছেন, কেউ কি আছেন, কেউ কি আছেন যে আমাকে সাহায্য করবেন, কেউ কি আছেন যে আমার দরজা দরজাটা একটু খুলে দিবেন। তো এই যে আপনি যে ডাকছেন, এই ডাকা এটা কি অনির্দিষ্ট, তাই না? সেই ক্ষেত্রে আবার কি হবে না, আপনার মারেফা হবে না, কারণ ডাকার যে আপনি ইয়া ব্যবহার করলেই যে আপনার মারেফা হবে এমন না। আপনার যদি যাকে ডাকছেন সেটা যদি আহ, মাকসুদা হয়, মানে আপনি নির্দিষ্ট কাউকে ডাকছেন, সেক্ষেত্রে আপনার কি হবে, এটা মারেফা হবে। যেমন আপনি আহ, কাউকে বলছেন যে হে, কোনো কেউ কি আছেন যে আমাকে সাহায্য করবেন, তখন আপনি কি বলবেন, ইয়া রজুলান কিংবা ইয়া আহাদান, কেউ কি আছেন যে আমাকে সাহায্য করবেন এমন। তো নিয়ম হচ্ছে কি আপনি নির্দিষ্ট কাউকে ডাকলে ইয়া ব্যবহার করবেন, আর ইয়া ব্যবহার করলে তো এটা মারিফা হয়ে যাবে, কারণ নির্দিষ্ট ব্যক্তিকে ডাকছেন যেহেতু। যেমন ইয়া রজুলু, এখানে রজুলু শব্দটি মারিফা। আর গুরুত্বপূর্ণ পার্থক্য, যদি অনির্দিষ্ট কাউকে ডাকা হয়, যেটাকে আল মুনাদা গায়রুল মাকসুদা মানে মাকসুদা মানে কি এখানে উদ্দেশ্য নির্দিষ্ট, মানে আপনি আহ, কাউকে নির্দিষ্ট কাউকে ডাকছেন, সেক্ষেত্রে তো আপনি হরফুল নিদা ব্যবহার করবেন, এটা কি মারিফা। আর যদি অনির্দিষ্ট কাউকে ডাকেন, যেমন আপনাকে বললাম যে দরজা আটকে গিয়েছে, যেমন একজন অন্ধ ব্যক্তি সাহায্যের জন্য বলছে যে হে কোনো একজন লোক আমার হাত ধরো, অন্ধ লোকটা কি জানে না যে কাকে ডাকছে, বুঝতে পেরেছেন? তাই এটা কি হয়ে যাবে, এটা গয়রুল মাকসুদা হবে, তাই এটা না কেনা হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আর না কেনা হলে স্বাভাবিকভাবে কি হবে, তানবিন হবে। তো দেখেন মারিফা কয় প্রকার? মারিফা সাত প্রকার। একটা হচ্ছে আলিফ লাম যুক্ত হওয়া, দুই নম্বর হচ্ছে কোনো নামবাচক শব্দ হওয়া, তিন নম্বর হচ্ছে জমির হওয়া, তার চার নম্বর হচ্ছে আসমা উল ইশারা হওয়া, পাঁচ নম্বর আল আসমা আল মাউসুলা হওয়া, তারপরে ছয় নম্বর আল মুজাফ ইলা মারিফা হওয়া, সাত নম্বর কি আল মুনাদাল মাকসুদা হওয়া। তো বিষয়গুলো আশা করি স্পষ্ট হয়েছে, মারিফা নাকেরা বিষয়গুলো। তো আমরা নিয়মিত ইনশাআল্লাহ আপনাদেরকে আরবি ব্যাকরণের বিভিন্ন বিষয়গুলো সহজে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আরো আরবি ভাষার বিভিন্ন টিপস, বিভিন্ন আহ কথোপকথন, কথা বলার পড়ার বিষয় নিয়ে আমরা বিস্তারিত আহ, আলোচনা করব ইনশাআল্লাহ ধাপে ধাপে। তো ঠিক আছে, আজকে ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।